সিরাজগঞ্জ পৌরসভা কর্তৃক আয়োজিত বিডি ক্লিন স্বেচ্ছাসেবী সংগঠনের পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি শাহ আলমের পাঠানো তথ্যচিত্র এবং প্রতিবেদন। এই শহর আমার, এই দেশ আমার, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব আমার। আসুন সবাই প্রতিজ্ঞা করি, একটি ময়লাও যেন যত্রতত্র না ফেলি, সুন্দর একটি পরিচ্ছন্ন বাংলাদেশের জন্য। পরিষ্কার পরিচ্ছন্নতা শুরু হোক আমাদের থেকে, এই স্লোগানকে সামনে রেখে বিডি ক্লিনের শুরুটা এখানেই, শেষ করার দায়িত্ব আপনার। জেনারেশন রেস্টোরেশন পাইলট সিটি প্রকল্প বাস্তবায়িত পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান কর্মসূচিতে শুক্রবার 15ই আগস্ট 2025 সিরাজগঞ্জ পৌরসভা কর্তৃক আয়োজিত এবং বাংলাদেশ স্বেচ্ছাসেবী সংগঠন বিডি ক্লিনের তরুণ প্রজন্মের ছাত্রছাত্রীদের স্বেচ্ছাশ্রমে অংশগ্রহণে দিনব্যাপী ৮ নং ওয়ার্ডের জানপুর ব্রিজ সংলগ্ন ভিক্টোরিয়া স্কুলের পশ্চিম পাশে কমিউনিটি সেন্টার এবং মুক্তমঞ্চ এলাকায় ময়লা আবর্জনা পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি পালন করা হয়েছে। এই কর্মসূচির নেতৃত্ব দেন পৌরসভার সুযোগ্য পৌর নির্বাহী কর্মকর্তা জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন ভিক্টোরিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব Mohammad Sajedul Islam, town planner Anisur Rahman, project manager Mehjabin Sharmin, generation restoration pilot city প্রকল্প Wakimul Shakil city coordinator, BD clean স্বেচ্ছাসেবী সংগঠনের সিরাজগঞ্জ জেলার সমন্বয়ক প্রভাষক উম্মে সালমা।
আজকে সিরাজগঞ্জ পৌরসভা কর্তৃক আয়োজিত এবং বিডি ক্লিন এর সৌজন্যে
এছাড়াও রাজশাহী, নওগাঁ, বগুড়া, জয়পুরহাট, পাবনা এবং সিরাজগঞ্জ জেলা বিডি সমন্বয়কগণ উপস্থিত থেকে কার্যক্রমের সফলতা বাস্তবায়ন করেন।
সিরাজগঞ্জে পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি পালন করা হলো আর কি।
স্বেচ্ছাসেবী বিডি ক্লিন সংগঠনের মোট ১২০ জন স্কুল পড়ুয়া উদীয়মান ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিলেন।
আমরা এই মুহূর্তে জানবো একটু প্রতিক্রিয়া আমাদের সিরাজগঞ্জের সমন্বয়ক ম্যাডামের কাছে।
এমন সুন্দর কাজকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী এবং গণ্যমান্য ব্যক্তিগণ।
আসসালামু আলাইকুম। যে আমরা একটু জানতে চাচ্ছি সর্বশেষ পরিস্থিতি। আমরা যে এতক্ষণ দেখলাম কার্যক্রম সুন্দরভাবে সম্পন্ন হয়েছে আর কি, এই মুহূর্তে একটু প্রতিক্রিয়া বলেন।
আলহামদুলিল্লাহ, আমাদের রাজশাহী বিভাগ থেকে তো যে ৫-৭টা জেলা থেকে আমাদের ভাইয়ারা আসছেন, বিডি ক্লিনের জেলা সমন্বয়ক সহ অন্যান্য সে সদস্যরা এসে যে আমাদের জানপুর, সিরাজগঞ্জে যে কাজগুলো আমরা করলাম, আলহামদুলিল্লাহ আমাদের কাজ প্রায় শেষের দিকে। এখন আমরা নামাজের বিরতি দিয়েছি। নামাজের বিরতির পরে আমরা আবার ইনশাল্লাহ বাকি কাজগুলো করব। আলহামদুলিল্লাহ আমাদের কাজ আমরা খুশি যে আমাদের ভাইয়ারা এত কষ্ট করে, এত পরিশ্রম করে কাজগুলো সব শেষ করে দিচ্ছে। ধন্যবাদ।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমরা একটু প্রতিক্রিয়া জানবো আমাদের সিরাজগঞ্জ পৌরসভার সুযোগ্য নির্বাহী কর্মকর্তা জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম স্যারের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের আজকের কার্যক্রম সম্পর্কে একটু জানতে চাচ্ছি, স্মৃতিচারণ।
বিডি ক্লিন সিরাজগঞ্জ কর্তৃক সিরাজগঞ্জ পৌরসভার ভিক্টোরিয়া স্কুল সংলগ্ন কমিউনিটি সেন্টারের পরিষ্কার পরিচ্ছন্নতা এবং কাটাখালী খালের একটি পাশ পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে সিরাজগঞ্জ জেলা সহ রাজশাহী বিভাগের বগুড়া, নাটোর, পাবনা এবং রাজশাহী জেলা থেকে আগত বিডি ক্লিনের সদস্যবৃন্দ সমেত অত্যন্ত সুন্দরভাবে আমাদের এই এলাকাটা পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে। তাদের সাথে আমি সম্পৃক্ত আছি, প্রথম থেকে শেষ পর্যন্ত তাদের সাথে থাকবো এই আশাবাদ ব্যক্ত করছি। এবং সবচেয়ে বড় কথা হলো তাদের কার্যক্রম এত সুন্দর, স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে একটি এলাকাকে চাইলেই যে পরিচ্ছন্ন করা যায়, রাখা যায়, এবং শুধু এর জন্য আন্তরিকতাই যথেষ্ট, মানসিকতাই যথেষ্ট এবং কর্মক্ষমতাই যথেষ্ট। তারা সবাই কর্মক্ষম এবং পরিশ্রমী। তাদের এই স্বেচ্ছাশ্রমটাকে আমি স্বাগত জানাই। আমি বিডি ক্লিন বাংলাদেশের সাথে আছি, সিরাজগঞ্জ দলের সাথে আছি, রাজশাহী বিভাগীয় দলের সাথে আছি এবং তাদের সাথে সার্বক্ষণিক ওতপ্রোতভাবে জড়িত থেকে তাদের কার্যক্রমগুলো চালিয়ে যাওয়ার ব্যাপারে সর্বাত্মক সহযোগিতা করব, এই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ আপনাকে।
অনেক অনেক ধন্যবাদ সুন্দর একটি কাজ সম্পন্ন হওয়ার জন্য সিরাজগঞ্জ পৌরসভা কর্তৃপক্ষকে। তো দর্শকবিন্দু দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে তরুণ প্রজন্ম শিক্ষার্থী ওনারা আছেন, ওনারা আমাদের দেশের গর্ব এবং উদীয়মান তরুণ সমাজ। তো তরুণরা ইচ্ছে করলে সব কিছু পারে, যার জ্বলন্ত উদাহরণ এই যে দেখতে পাচ্ছেন ভিক্টোরিয়া স্কুলের পশ্চিমে যে জায়গাটা ছিল পরিত্যক্ত, সেটা এখন কত পরিষ্কার পরিচ্ছন্ন এবং দৃষ্টিনন্দনিক একটা জায়গায় পরিণত হয়েছে, সেটা এই তরুণদের জন্যই হয়েছে আর কি। তো আমরা যার যার জায়গা থেকে আমরাও যেন একটি ময়লাও না ফেলি, এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ শাহ আলম, সিরাজগঞ্জ।